নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি আমার ভাইকে দেখার জন্য বড্ড ইচ্ছা করছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আবার কোন ভাইকে দেখার জন্য মনে বড্ড ইচ্ছা করছে? আমরাই তো আপনার ভাই। নবী বললেন, না, তোমরা আমার সাহাবী। এবার সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, তাহলে আপনার ভাই কে? নবী উত্তর দিলেন, আমার ভাই ওই সমস্ত মুসলিম, ওই সমস্ত উম্মত চামড়ার চক্ষু দ্বারা আমি নবীকে দেখে নাই, আমি নবীকে না দেখে টুপি মাথায় দেয়, দাড়ি রাখে, জুব্বা পরে মসজিদে যায় নামাজ পড়ার জন্য, ওরাই হচ্ছে আমার ভাই কন্যা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, নবীজি ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, আমার ওই ভাইদেরকে আমি জাহান্নামে যেতে দেব না। আল্লাহর ওই সমস্ত গোলামদেরকে আমি নবীজি হাত ধরে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। কন্যা সুবহানাল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, আমার ওই সমস্ত আমার উম্মতরা ভুল করার কারণে যদি জাহান্নামের দিকে অগ্রসর হয়, আমি নবীজি নিজে নিজে দায়িত্বে আমার ভাইদের, আমার উম্মতদেরকে আমি জান্নাতের দিকে নিয়ে যাব। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো বিশ্ব নবী, ওগো দয়ার নবী, আপনার ওই ভাইদেরকে, আপনার ওই উম্মতদেরকে আপনি কেমনে করে চিনবেন? কিয়ামতের দিন তো ঈসা নবীর উম্মত থাকবে, মূসা নবীর উম্মত থাকবে, আদম নবীর উম্মত থাকবে, এরকম করে সমস্ত নবীর উম্মতগুলো কিয়ামতের ময়দানে উঠবে। ওগো পয়গম্বর, তাহলে আপনার উম্মত, আপনার ভাই, আপনার আদর্শবান, আপনি তারে কেমনে পাবেন? আমার আপনার নবীজি দেখেন উত্তর দেয়, আমার সাহাবীরা শোনো, আমার ওই সমস্ত উম্মতদেরকে কেমন করে পাবো? 100 যদি ছাগল থাকে, 100 যদি ভেড়া থাকে, আর সমস্ত ছাগল যদি কালো থাকে, একটা ছাগল যদি ধলা থাকে, তাহলে বলো দেখি ওই ছাগলটা বের করতে কি কোনো কষ্ট হবে? কষ্ট হবে? নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, আমার উম্মত, আমার ভাইদেরকে আমি চিনব কেমন করে? আমার যে সমস্ত উম্মত তারা বেনামাজি হবে না নামাজি হবে? বেনামাজি হলে নবীর উম্মত কি হওয়া যায়? বলে, আমার ওই সমস্ত ভাই আমার উম্মত না, যখন ওযু বানাবে, ওযু যখন করবে, পা, হাত, পা, মুখমণ্ডল, মাথা, পা দিয়ে যখন ঝকঝক ঝকঝক করবে, আমি আমার উম্মত, আমার ভাইকে দেখে আমি চিনব। আর এমন যার পরিস্থিতি দেখব যে তার হাত দিয়ে পা দিয়ে ওযু করার স্থানে ঝকঝক করেছে, আমি নবীজি হাত ধরে ধরে আমি নবী তাকে জান্নাতের মধ্যে নিয়ে যাব।
এই হচ্ছে দয়ার নবী, তিনি হচ্ছে মায়ার নবী, তিনি হচ্ছে রহমাতুল্লিল আলামিন, যিনি সুপারিশ করে আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। যার মধ্যে পাঁচটা বদগুণ থাকবে তাদের জন্য নবীজি সুপারিশ করবে। কয় প্রকার ব্যক্তি? ৫ প্রকার ব্যক্তি। যার মধ্যে এক নাম্বার যারা মুশরিক, তাদের জন্য নবীজি সুপারিশ করবে না। দুই নাম্বারে, দ্বিতীয় নাম্বারে হচ্ছে সাহিবুল বিদাত, সাহিবুল বিদাত। দুই নাম্বার হচ্ছে সাহিবুল বিদাত, যারা বিদাত করে তাদের জন্য নবীজি সুপারিশ করবে। তৃতীয় নাম্বার হচ্ছে যারা নিজের উপরে জুলুম করে। চতুর্থ নাম্বারে হচ্ছে নিজে গুনাহ করে অন্যর উপরে চাপিয়ে দেয়, এরকম লোক দেশে নাই। কথা কন, আছে? নিজে গুনাহ করে অন্যর উপরে, নিজে অপরাধ করে, নিজে মার্ডার করে, নিজে মানুষের টাকা আত্মসাৎ করে অন্যর উপরে চাপিয়ে দেয়, এদের জন্য নবীজি সুপারিশ করবে। আর ৫ নাম্বারে আমার আপনার নবীজি সুপারিশ করবেন যারা এটা বিশ্বাস করবে না, নবীজি বলেন তাদের জন্য আমি নবীজিও সুপারিশ করব না। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা যেন নবীজির সুপারিশ যেন আমাদের প্রত্যেকের নসিবে দেয়, আমাদের প্রত্যেকের কপালে যেন আল্লাহ আল্লাহর নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কবুল করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন।